হ্যালো গাইস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে অনেক দিন বাদে তোমাদের সামনে ব্লগ আনলাম, মানে ব্লগ তো আসছে মিনি ব্লগ, কিন্তু এই বড় ব্লগটা অনেকদিন বাদে এলো, তাই না? তো আজকে গেছিলাম, জানো আমি কোথাও বেরোলে তবেই আমি বড় ব্লগ বানাই। তো আর আজকে ছিল একটা স্পেশাল ডে, স্পেশাল ডে কিছুই না, স্পেশাল ডের জন্য স্পেশাল কিছু কেনাকাটি করতে গেছিলাম। তো দেখো এই কৃষ্ণ ঠাকুরটাকে দেখে আমার খুবই ভালো লাগলো, তাই তোমাদেরকে দেখালাম। আর গেছিলাম গিফটের দোকানে, তার মানে তো কিছু গিফট কিনতেই গেছিলাম, তাই না? আর তারপরে গেলাম আরও কিছু জায়গায়, সেটা কি গিফটের সাথে সাথে, আর এটা কি স্পেশাল ব্লগ বুঝতেই পারছো, জামাই ষষ্ঠীর সামনে মায়ের তরফ থেকে কেনাকাটি হয়ে গেছে, এইবার বেরিয়েছি বরের তরফ থেকে। ভাবো আমি এমন একটা মানুষ, আমি জানি আমার বরকে কি দেবে আমার মা, আর আমার মাকে আমার বর কি দেবে সেটাও আমি জানি, পুরো মাঝখানের একটা পার্টি কিন্তু একেবারে। তো আমি সবই জানি, হ্যাঁ। তো চলো আজকে গেছিলাম বরের তরফ থেকে কেনাকাটি করতে। তো প্রথমে তো গিফটের জন্য অর্ডার দিয়ে চলে এসেছি, এইবারে যাবো হচ্ছে শাড়ির দোকানে। আর এইখান থেকেই শাড়িটা নিয়েছিলাম, এই দোকানটা থেকেই। তো দেখো এখানে কাকু শাড়ি প্যাক করে দিয়েছে, আমি দাম ঠিক করে উঠতে পারিনি, তার আগেই কিন্তু কাকুর শাড়ি প্যাক করা হয়ে গেছে। তো যেহেতু শাড়ি প্যাক করা হয়ে গেছে, আমাকে নিতে তো হবেই। তো এই শাড়িটা দেখালাম মানে কিন্তু এই শাড়িটা নিইনি, কিন্তু শাড়ি তো তোমাদেরকে দেখাবো। তো চলো আগে তোমাদেরকে আমি গিফটটা দেখাই। আর এদিকে দেখো শাড়ি কেনা আমার হয়ে গেছে, আর মা দেখার আগে তোমাদেরকে দেখো শাড়ি গিফট সবই কিন্তু দেখিয়ে দিচ্ছি, যেখানে আমার মা কিন্তু জানেও না কি গিফট নিচ্ছি আর কি শাড়ি নিচ্ছি, কিন্তু তোমরা কিন্তু দেখে ফেলছো সবই। দেখো তোমরা এতটাই স্পেশাল আমার কাছে, সবার আগে কিন্তু তোমাদের কাছেই দেখিয়ে দিলাম, আর কিন্তু কেউ জানে না যে এটা কি গিফট নিয়েছি আর সাথে শাড়িও নিয়েছি। তো দেখো গিফট কিনে শাড়ি কিনে বাড়ি এসে গেছি। এদিকে দেখি মা আর ভাইও রেডি হয়ে গেছে, কোথাও একটা যেতে হবে। তো কোথায় যেতে হবে, প্রথমে কিছুটা মানে যে ছোটোখাটো কাট কাট করে ভিডিওগুলো দিয়েছি সেটা দেখে নিশ্চয়ই বুঝে গেছো হালকা করেই, যাচ্ছি হচ্ছে খেতে। তো হঠাৎ খেতে যাচ্ছি কেন তোমাদেরকে মনে হতেই পারে, তো সেইটাই কোয়ারিটা তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিই। সেইটা হচ্ছে ছিল হচ্ছে ওর পিসির মেয়ের জন্মদিন, তো সে পাঠিয়েছিল টাকা, তো সেইখান থেকেই আমরা খাবো। কিন্তু তার আগে দেখো আমরা রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে টেন পার্সেন্ট অফ করে বুক করে তারপরে যাচ্ছে। আর এদিকে আমার বরের রাগ দেখো যে এখানে কেন দাঁড়িয়ে বুক করছি। আসলে একটু রাগার কারণ ছিল, রাগার কারণটা আমি পরে ভিতরে গিয়ে বুঝতে পারলাম, বাইরে থেকে বুঝতে পারছিলাম না। তার কারণ হচ্ছে ওয়াও চায়না হচ্ছে একটা স্ন্যাক্সের জায়গা, আমরা গেছিলাম ডিনার করতে, এইটাই ওর রাগ হয়ে গেছিলো। তো গিয়ে দেখলাম ওয়ান নাইনটি নাইনে মানে থালি, তো আমি তো অবাক হয়ে গেছিলাম। আর ভিতরে গিয়ে অ্যাম্বিয়েন্সটা দেখে তো খুবই ভালো লেগেছিলো, কারণ প্রচণ্ড হচ্ছে কি হাইজেনিক ব্যাপার আছে। কারণ এখানে সবচেয়ে বড় বিষয়টা কি জানো, কোনো খাবারেই আজিনোমোটোর ব্যবহার করা হয়নি। এখানে সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এটাই। তাই জন্য না খাবারের সত্যি বলতে কি সেরকম টেস্টও হয়নি। তো চলো আমরা কী কী অর্ডার করেছিলাম সেগুলো এবার তোমাদেরকে দেখাই। তার আগে তো তোমাদেরকে অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিলাম, আর বাইরে ছিল কিচেন। ওখানে গিয়ে না আগে অর্ডার করে তারপরে টাকা দিয়ে আসো, তারপরে তুমি খাবার পাবে। কিন্তু অন্য কোনো রেস্টুরেন্টে কী হয় যে আমরা খেয়ে নিই তারপরে বিল পে করি, এখানে কিন্তু উল্টো কেস, হ্যাঁ আগে বিল পে করে দিতে হয়, তারপর সেই বিলটা দেখে আমাদেরকে খাবার দেয়। তো দেখো মেনু দেখতে দেখতে তো আমরা পাগল হয়ে গেছিলাম, কোনটা খাবো ডিসাইড করে উঠতেই পারছিলাম। আর ওই সেই একই ফ্রাইড রাইস চিলি চিকেন আমার একদম খেতে ইচ্ছা করছিল না, তাই জন্য কিছু আজকে না একটু অন্যরকম অর্ডার দিয়েছি। তো তোমাদের সামনে আমরা আসছে সেই অর্ডার, তো তোমাদের জন্য একটু ওয়েট করে যেতে হবে, ঠিক আছে? চলো তোমরা একটু ওয়েট করে দাও। আর ভাই তো এখানে অর্ডার দিয়েই চলেছে দিয়েই চলেছে। আর এদিকে দেখো সিটটা দেখো গোল গোল করে ঘুরেছে, চলো একটু গোল গোল করে ঘুরি। বেশ মানে একটু কী করবো, এখন তো টাইম পাস করতে হবে, খাবার অর্ডার দিয়েছি, এটা আসতে তো সময় লাগবে তাই না রান্না করতে। তো এদিকে দেখো আমার বর আবার অর্ডার দিচ্ছে, তার মানে আবার গিয়ে বিল করতে হবে। ওই জন্য মানে যে দাদাটা রয়েছে সে ম্যানেজার দাদাটা বলছে না না এখন আর বিল কর মানে খাবার অর্ডার দিলে হবে না, তাহলে আবার গিয়ে বিল করতে হবে। আর এমনিতেও তখন বেজে গেছিলো প্রায় এগারোটার এগারোটা রেস্টুরেন্ট বন্ধ হয়ে যায়। আর এদিকে দেখো খাবার চলে এসেছে। আর খাবারের সবচেয়ে বড় কনফিউজিং ব্যাপার কী হয়ে গেছে জানো, এই যে কাগজের প্লেটগুলো দিয়েছে এইটাই খেতে হবে। আর আমার বর তো দেখে বীভৎস রেগে গেছে, কারণ এই কাগজের প্লেটে কি ফ্রাইড রাইস চিলি চিকেন এগুলো কি খাওয়া যায় বলো তো? আসলে দেখে না মুখটা দেখে না, ও সত্যি বলছি আমার বলতে বলতে এত হাসি পাচ্ছে, সবাই হাসছে। তো আমি হাসছিলাম বলে আমাকে তো হাতছা করে ঝাড় দিয়েছে, ঝাড় দিতে আমি চুপ হয়ে গেছি। আর এই দেখো এই কাগজের প্লেটেই আমি কীভাবে খাই দেখো, খালি সব কিছুতে না অ্যাডজাস্ট করতে চায় না। আর আমি দেখো সব কিছুতেই অ্যাডজাস্ট করি, তাও সবাই বলে আমি অ্যাডজাস্ট করতে পারি না, কী বলবো বলো, তার কত অ্যাডজাস্ট করবো। তো এইটুকুনি প্লেটের মধ্যেই সুন্দর করে অ্যাডজাস্ট করে খেয়ে নিয়েছিলাম। কিন্তু খাওয়ার পরে আমার যে প্লেটটার অবস্থা হয়েছিল সেটা তো তোমরা দেখতে পাবে। আর প্রথমে এই যে এসে গেছিলো হচ্ছে ভেল কি একটা ঘোড়ার মাথা, এটার কোনো টেস্ট ছিল না ভালো, ওই কি ওয়েল পেপার দিয়ে তৈরি হয়েছিল, আর একদমই ভালো টেস্ট ছিল না। তাই আমি এক স্পুন মানে এক চামচ খেয়েই আমার একদম ভালো লাগেনি। তো মামাকে ওই এক চামচই দিচ্ছিলো, এই যে এক চামচই দিয়েছে আর আমি এই এক চামচই খেয়েছি, আর একদমই আমার নিতে ভালো লাগেনি। এই যে এক চামচই খেতে মানে তুলতে গিয়ে কি একটা মানে কিরম ফ্লেভার বলো তো, এই যে হচ্ছে তোমার ওই বেল পেপার দিয়ে তৈরি হয়েছিল, আর হচ্ছে চাউমিনগুলোকে না কিছুটা ঝুরি ভাজার মতো শক্ত করে দিয়েছে, মানে ওই যে ভেলপুরি টাইপ হয় ওরম টাইপের খেতে লাগছিলো, একদমই ভালো না, টক টক ফ্লেভার একদম ভালো না। আর তারপরে যখন মেন কোর্সগুলো হচ্ছে এলো, তার মধ্যে আমার সত্যি বলছি চাউমিনটার আমি নিয়েছিলাম কী কী সেটা তোমাদেরকে আগে বলি চলো। আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে চাউমিন আর হচ্ছে গার্লিক প্রন। তো আমার ওই তো প্রনগুলো খেতে ভালো লেগেছিলো, এই যে প্রনটা দেখো কত স্পাইসি দেখতে না। আর মারা নিয়েছিল ফিশ, মানে চিলি ফিশ, যেটা একদমই আমার ভালো লাগেনি খেতে, মানে গ্রেভিটাও ভালো হয়নি। সত্যি বলছি এখানে রান্নাটা সত্যি ভালো নয়, কিন্তু তার কারণও আছে, কারণ এখানে যেহেতু কোনো রকম আজিনোমোটোর ব্যবহার করা হয় না, তাই জন্যই অতটা হয়তো টেস্টি নয় অন্যান্য রেস্টুরেন্টের তুলনায়। কিন্তু খাবারটা আবার খুব খারাপও বলা যায় না, মোটামুটি খাওয়ার মতো, কিন্তু খুব টেস্টি যে তা নয়। সেই জন্য আমার না, আমি সবাইকে সত্যি রেকমেন্ড করবো যে যেও না, বেকার জায়গা একটা, না ভালো করে খাওয়া যায় না কিছু। ছোট্ট রেস্টুরেন্ট, ভাগ্যিস সবাই চলে গেছিলো, মানে রাত করে গেছিলাম তাই হয়তো বসার জায়গা পেয়েছি, নাহলে হয়তো সেটাও পেতাম না। তো তারপরে দেখো ভাই নিয়েছিল চাউ আর হচ্ছে চিলি ফিশ, আর আমরা নিয়েছিলাম হচ্ছে আমি না আমি আর বাবু নিয়েছিলাম হচ্ছে তোমার প্রন আর হচ্ছে তোমার চাউমিন। তো প্রন আর চাউমিনটা খেয়ে তো বেশ ভালোই লেগেছিলো, যে প্রনটা বেশ টেস্টি ছিল। আর মাও একটু আমার থেকে টেস্ট করে নিচ্ছিলো চাউমিন। তো তারপরে দেখো আমি চাউমিনটাও টেস্ট করলাম, চাউমিনটাও বেশ ভালো ছিল। তো তারপরে দেখো কি অবস্থা, আমরা কীভাবে খেয়েছি বিশ্বাস করো, আগে যারা খেয়ে গেছে, মানে যাদের খাওয়ার পরে আমরা এখানে বসেছিলাম, একদমই এরকমভাবে খেয়ে যাইনি। আমরা কত নোংরাভাবে খেয়েছি দেখে নাও, প্রচণ্ড নোংরাভাবে খেয়েছি। খাওয়ার পরেও এতটুকু খাবার রাখিনি দেখো, কিন্তু রেখেছিলাম একটুখানি ফ্রাইড রাইস ছিল, আর কিছুই ছিল না। তো চলো এইভাবেই আজকের দিনটা শেষ করলাম, ঘোরা খাওয়া সবই হলো, আর এদিকে সব খাবারটা আমি শেষ করেছি কিন্তু বল দেখো গুড গার্লের মতো। আর তারপরে বেরিয়ে চলে গেছিলাম আইসক্রিমের দোকানে, কিন্তু আইসক্রিমের দোকানে গিয়ে আমার বর বলেছিল আমাকে আইসক্রিম কিনে দেবে না। তো আমি কী করেছিলাম, টুক করে ঢুকে গিয়ে আইসক্রিমওয়ালার থেকে আইসক্রিমটা নিয়ে নিয়েছি। এবার টাকাটা ঠিক ওর থেকে তো নিয়েই নেবে। তো চলো আইসক্রিম নিয়ে আমি পালিয়ে যাই। এই দেখো মুখ দেখিয়ে আমি মুখ ভেঙে পালিয়ে গেছিলাম। তো চলো আজকের ব্লগটা ভালো লাগলে তোমরা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।